নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আমি তো সব দিনই তোমাদেরকে রান্নার ভিডিও শেয়ার করি, বিভিন্ন ধরনের রান্নার ভিডিও, কিন্তু তার সাথে সাথেও নিজেদের শরীরেরও যত্ন নেওয়া উচিত। আর সবথেকে মানুষের মাথায় যদি না চুল থাকে, দেখতে একদম একেবারেই ভালো লাগে না, সে বাচ্চা বড় মেয়ে ছেলে সবার ক্ষেত্রেই। তো এখন শীতের দিনে প্রত্যেকের মাথায় প্রচণ্ড খুশকি আর চুল উঠে যাচ্ছে খুশকির কারণে। সেই জন্য আমি বাড়িতে একটা তেল বানিয়েছি। আমি প্রায় বানিয়ে আমি বাড়িতে বানিয়ে আমার বাচ্চাদেরকে প্লাস নিজে মাখি। আর এটা মাখার ফলে চুল উঠাও অনেক কম হয় আর মাথার থেকে খুশকিটাও চলে যায়। তো তাই যে আমি এই তেলটা বানিয়েছি, দেখো এটা আমি বাড়িতেই বানিয়েছি আর হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে, মানে রান্নার উপকরণ দিয়েই এই তেলটা আমি বানিয়েছি। আর এই তেলটা চুলের গোড়া শক্ত করে, চুল সুন্দর হয়, চুল কালো থাকে আর লম্বাও হয়। তো এই তেলটা আমি কিভাবে বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। আর আমি মাখি, আমার সাথে সাথে এই আমার বাচ্চাদেরকেও মাখাই। তাদের এর মাথায় একেবারে ছোটোবেলায় চুল ছিল না, এখন দেখো, তোমরাই দেখো, ক্যামেরাটা কাছে নিয়ে আসো, দেখো একেবারেই মাথায় চুল ছিল না, কিন্তু এখন দেখো চুল দেখো মাথায়। এদেরকে সবাইকে মাখিয়েছি। আর এর মাথায় প্রচণ্ড ড্যান্ড্রাফ ছিল, প্রচণ্ড একদম এত ইয়ে হতো, এখনও আছে দেখো, এই দেখো ভালো করে খেয়াল করো, এখনও আছে অল্প অল্প, কিন্তু এই তেলগুলো ওদেরকে ব্যবহার করার ফলে অনেকটাই চলে গেছে। তো তাই ভাবলাম সবসময় তো রান্নার ভিডিও শেয়ার করি, আর এইটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, কারণ সবারই চুলের প্রতি সবারই যত্ন নেওয়া উচিত। আর চুল থাকলে সব মানুষকে দেখতে ভালো লাগে। আর রান্নাঘরের জিনিস দিয়ে এই উপকরণটা বানিয়েছি। এখন আমি ওদেরকে তেলটা মাখাবো, ওদের স্কিনে, চুলটা ভালো করে স্কিনকে এইভাবে ফাঁকা করে তারপর এইভাবে তেলটাকে লাগাবো, ভেতরে এইভাবে লাগাবো, যাতে স্কিনে চুলের গোড়ায় পড়ে। তো আমি স্কিনে এদের তেলটা লাগাই। কালারটা দেখো কেমন এসেছে। তো আমি এইভাবে হাতে করে নিয়েছি, নিয়ে এইভাবে হাতে তালিয়ে রেখেছি, ঘুরে বস, এইভাবে ওদের যে চুলের যে এ করবো দুধার থেকে এইভাবে হাত দিয়ে দিয়ে লাগিয়ে দেব। মাথায় শ্যাম্পু করব, করে এইভাবে তেলটাকে লাগিয়ে দেব। সপ্তাহে দুদিন করে শ্যাম্পু লাগাবো আর দুদিন করে এই তেলটা লাগাবো, তাহলে অনেক চুলটাও মজবুত হবে আর স্কিনের থেকে ওই এটাও চলে যাবে খুশকি। এইভাবে তেলটা মাখাবো, তাহলে এর যে গোড়ায় যে খুশকিগুলো, এই খুশকিগুলো চলে যাবে আর চুলের গোড়া মজবুত হবে, চুলটা লম্বা হবে আর ঘন হবে। খুবই রান্নারই সামান্য কয়টা উপকরণ দিয়ে তেলটা বানিয়েছি। আমি এদেরকে তেলটা মাখাই স্কিনে ভালো করে সুন্দর করে করে, ততক্ষণ আমি তেলটা কিভাবে বানিয়েছি সেই ভিডিওটা তোমরা একটু ঝট করে দেখে নাও।
এই তেলটা বানানোর জন্য নিয়েছি নিম পাতা। দেখো, নিম পাতা নিয়েছি, একদম তাজা নিম পাতা। নিম পাতাগুলোকে আমি ধুয়ে এর যে পেছন পাশটা, এই পেছন পাশটাকে একদম ফ্রেশ করে নিয়েছি। এটাকে আমি ধুয়ে নেওয়ার পর শুকনো কাপড়ে মুছে তারপর এটা হাওয়ায় রেখেছিলাম। একটুও কিন্তু জল থাকা চলবে না, তাহলে তেলটা নষ্ট হয়ে যাবে। তো তাই একেবারে নিম পাতাটাকে শুকনো করে নিয়েছি। আর এতে দেব আমি মেথি আর দেব কালো জিরে। এবার কতটা পরিমাণে নিয়েছি, আমি নিয়েছি 600 গ্রাম তেল, তাতে নিয়েছি 30 গ্রাম কালো জিরে, 30 গ্রাম মেথি আর 50 গ্রামের মতো মানে নিম পাতা। এটা দিয়ে আমি এই তেলটা বানাবো। আর এই তেলটা মাখলে মাথার খুশকি থাকবে না, আর চুলের গোড়াও পুষ্ট হবে, আর চুল লম্বা হবে এবং চুলটা কালোও থাকবে। তো চলো তাহলে এবার আমি তেলটা বানিয়ে ফেলি। আমি গ্যাসে একটা এরকম পাতিল বসিয়ে দিচ্ছি অ্যালুমিনিয়ামের। আর আমি নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল শালিমারের। তোমরা চাইলে যে কোনো এরকম নারকেল তেল নিতে পারো, তবে কিন্তু কোনো সেন্ট জাতীয় তেল কিন্তু হবে না। নিহারের যে একটা সেন্ট তেল পাওয়া যায় সেটা কিন্তু হবে না। পুরো তেলটাই দিয়ে দিচ্ছি, সেটা 500-র বোতল আর এটা 100, মোট 600 গ্রাম আমি নিয়েছি। আর তোমরা যদি তেলের পরিমাণ বাড়াতে কিংবা কমাতে চাও তাহলে অবশ্যই অন্যান্য জিনিসের পরিমাণও কম বেশি করতে হবে কিন্তু, নাহলে তেলের পরিমাণ বাড়িয়ে দিলে আর অন্যান্য জিনিস দেবে না, তখন বলবে আমার কাজ হয় না দিদি। আর নিম পাতাগুলো এইভাবে আমি খসিয়ে নিয়েছি। আর নিম পাতা কিন্তু নরম নিম পাতা হলে চলবে না, একটু এরকম বুড়ো বুড়ো হবে, যে কড়কড় করছে, দেখো আওয়াজ পাচ্ছ তোমরা নিশ্চয়ই, কড়কড় করছে, এরকম বুড়ো টাইপের নিম পাতা কিন্তু নিতে হবে। ওটা তেলে দিয়ে দিলাম। আর সব পাতাগুলোকেই আমি এভাবে ছাড়িয়ে নিয়ে দিয়ে দেব এর মধ্যে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে জিরোতে রাখতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম 30 গ্রাম মেথি। মেথি কিন্তু চুলের গোড়া শক্ত করে আর চুল লম্বা করে, সুন্দর করে চুল। আর এতে দিয়ে দিলাম কালো জিরে। গ্যাস কিন্তু একেবারে লোতে রাখতে হবে, হাই হিট করা চলবে না। আর মাঝে মাঝে এরকম করে একটু ঘুরিয়ে দিতে হবে। একেবারে লো ফ্লেমে হাতে সময় নিয়ে ধীরে ধীরে কিন্তু করতে হবে। তাড়াহুড়ো করে করবে বললেই তেলটা কিন্তু হবে না, একেবারেই ধিমি আঁচে করতে হবে আর স্লোলি। আর এরকম একটা চামচের সাহায্যে এটা একটু নাড়াচাড়া করতে হবে।
বেশি হাই মানে হিট দিলে এই যে পাতাগুলো আছে না, এই পাতাগুলো আর এই যে মেথি আর কালো জিরা দিয়েছি, এইগুলো কিন্তু পুড়ে যাবে। আর এর যে মানে উপকারিতাটা বেরোবে তাহলে সেটা বের হবে না, আগেই পুড়ে যাবে। তো তার জন্য একেবারে হালকা হাতে এইভাবে নাড়াচাড়া করতে করতে তেলটাকে আমাদের রেডি করতে হবে। তোমরা একবারটি বানিয়ে ব্যবহার করে দেখো, দেখবে অনেক অনেক উপকার পাবে। আমি অনেক উপকার পেয়েছি, তো তোমরাও অনেক উপকার পাবে। দেখো 2 থেকে 3 মিনিট পরে ফিরে এসেছি, আর পাতার কালারটারও পরিবর্তন হয়েছে, তেলের কালারেরও পরিবর্তন হয়েছে। পাতাগুলো কিন্তু আমার পুড়ে যায় না। দেখো 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, কিন্তু কোনো কিছুই পুড়ে যায় না, একদম ঠিকঠাক আছে। এটা যদি ধৈর্য ধরে এই তেলটা যদি বানানো হয়, সত্যি খুব উপকার পাওয়া যায়। এই তেলটা যদি ধৈর্য ধরে করা হয় সত্যি অনেক উপকারে লাগে। আর তেলটা আমার এই অবস্থায় হয়ে গেছে, এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। দেখো পাতাগুলো কিন্তু একেবারে আমি পুড়িয়ে ফেলি না, তোমরা দেখে নাও কীরকম অবস্থা। গ্যাসটাকে আমি বন্ধ করছি, পাতাগুলো কিন্তু কালোও হয় না আর সবুজও নেই, এরকম একটা ব্রাউন ব্রাউন কালার আছে। এই অবস্থায় বন্ধ করে দেব। আর মেথি আর যেগুলো আছে সেগুলোর কালারটাও দেখে নাও, কোনোটাই কিন্তু পুড়ে যায় না, সবই কিন্তু মানে পারফেক্ট কালার আছে। এই অবস্থায় গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। এবার আমি তেলটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর তোমাদেরকে আবার দেখাবো। আমি তেলটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কালারটা কেমন এসেছে তোমরা দেখো। এখন এটা রাত্রিবেলা আমি বানাচ্ছি, তো কালারটা কতটা পাতার টাতার কালারগুলো কেমন দেখো। যতটা ফোনে কালো লাগছে অতটা কিন্তু কালো না, ভালো করে খেয়াল করো দেখো। এবার এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে বয়ামে ভরে নেব। একটা বয়াম নিয়েছি, আর এই বয়ামে আমি বরাবর সবসময় তেল বানিয়ে রাখি। এই দেখো অল্প সামান্য এখনও আছে, তো এটাতেই আমি গড়িয়ে নেব। তার জন্য একটা যে ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে এগুলোকে ছেঁকে নেব। আর তোমরা চাইলে তেলের সাথে রেখে দিতেও পারো, কোনো অসুবিধে নেই। তেলের সাথে যদি থেকে যায় তাহলেও কিন্তু খুব ভালো হয়। পুরো তেলটাই আমি গড়িয়ে নিয়েছি বয়ামে। দেখো আমার এক বয়াম পুরো একেবারে ভর্তি হয়ে গেছে, আর তেলের কালারটা কেমন পরিবর্তন হয়ে গেছে। এইভাবে আমি মুখটাকে আটকে রেখে দেব।
এভাবে আটকে রেখে দেবো। তারপর মাথায় শ্যাম্পু লাগানোর পর মানে স্কিনে ভালো করে এটাকে ম্যাসাজ করে লাগাতে হবে। আর এই পাতাগুলোকে নেব না, আর এই পাতাগুলো এখনও মচমচে আছে, এই দেখো সব এ হয়েছে।
পাতাগুলো একটু খেয়ে যাবে কিন্তু।
তো এরকমভাবে এগুলোকেও এইভাবে মানে মুড়ে হাত দিয়ে স্কিনে লাগাতে পারো, মানে মাথার চুলের গোড়ায় গোড়ায় স্কিনে লাগালেও কোনো অসুবিধে নেই। এইভাবেও আমরা এটাকেও রেখে দিতে পারি।
পরের বারে করলে ঠিকই দেবো।
বন্ধুরা, এদের দুজনের মাথায় তেল লাগিয়ে দিয়েছি দেখো। আর এই তেলটা সত্যি খুবই উপকারের। এদেরকে ম্যাসেজ করে মাখিয়ে দিয়েছিল, ওদের তো ঘুম চলে আসছে একেবারে। আর তোমরা তো ভিডিওটা দেখলে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, তোমাদের চুলে লাগাও, দেখবে অনেক উপকার পাবে। আর কমেন্ট বক্সে জানিও তোমরা উপকার পেয়েছো কি না। ব্যবহার করো আগে, তারপর কমেন্ট বক্সে জানাবে যে সত্যিকারের দিদি উপকার হয়েছে কি না। তো যদি উপকারে লাগে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, বলবো শেয়ার করতে। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আগামী দিনে বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর আমার এর আগে একটা হেয়ার প্যাকের ভিডিও দেওয়া আছে, আর ওই ভিডিওটা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে তোমরা। আর আশা রাখবো এই তেলের ভিডিওটাতেও অনেক মানে তোমরা উপকার পাবে, আর তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাবে, মানে ভালোবাসা আমি পাবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।